আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমি মূলত কাজ করতেছি, দেখেন আমি পিছনে ক্যামেরা দিচ্ছি, দেখেন আপনারা। এই যে ভিউ নিয়ে যাচ্ছি, হলুদ আছে, বেগুন, এই যে ভিউ নিয়ে দিচ্ছি, এই ঘাস উঠায় দিচ্ছি। ঘাস অনেক ঘাস হয়ে গেছে, কয়েকদিন বৃষ্টির কারণে লাগা যায়নি। আজকে একটু আকাশ ইয়া আছে, তারপরে গরম ধরেছে, বৃষ্টি আসতে পারে। যতটুকু পারা যায় কাজটা করি। এই দেখেন, এই এটুকু নিংড়ানো হয়েছে, আর এইদিকে আছে ঘাস, সব ভরে গেছে ঘাসে। দেখতে থাকুন। ওই পাশে হলুদ আর বেগুন দুইটা একসাথে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে কাজটা করতে পারি। আসসালামু আলাইকুম।